এগুলো। তারপরে পরবর্তী চ্যাপ্টারে চলে যাই আমরা, চ্যাপ্টার ফাইভে, শ্বসনের চ্যাপ্টারে। শ্বসন চ্যাপ্টারের মধ্যে ভাইয়া এই পার্টটা আগে পড়ে নিব যে কারা কারা বায়ু পরিবহন অঞ্চল, কারা কারা শ্বসন অঞ্চল। শ্বসন অঞ্চলের মধ্যে অনেকগুলো অঞ্চলই আছে, যেমন শ্বসন অঞ্চলগুলোর মধ্যে দেখো ম্যাক্সিমাম নাম দেখো অ দিয়ে অ্যাট্রিয়াম, অ্যালভিওলার নালী, অ্যালভিওলাস, আর শ্বসন ওয়ার্ডটাই আছে, তো শ্বসনগুলো এমনি পারা যাবে। তারপরে পরিবহনের মধ্যে শ্বাসনালী, bronchi, bronchiole, trachea, bronchus, bronchiole এগুলো। তার পরবর্তীতে এখান থেকে ভাই আর কিছু নাই, তুমি এই সিরিয়ালটা একটু মনে রাখতে পারো। ট্রাকিয়া, ট্রাকিয়ার পরে স্টেপ হচ্ছে ব্রঙ্কাস, ব্রঙ্কাসের পরে স্টেপ ব্রঙ্কিওল, ব্রঙ্কিওলের পরে স্টেপ হচ্ছে অ্যালভিওলার নালী, অ্যালভিওলার নালীর পরে স্টেপ অ্যালভিওলার থলি, তারপরে এটা হচ্ছে অ্যালভিওলাস। এরকম সিরিয়াল ওয়াইজ সামনে যাবে। পরবর্তীতে অ্যালভিওলাসে চলে যাও। অ্যালভিওলাসের মধ্যে সারফেক্ট্যান্ট ক্ষরিত হয়। তোমাদের নতুন বইতে অনেক একটু চেঞ্জ করছে যে সারফেক্ট্যান্ট কবে ক্ষরিত হয়, তারপর তারপরে কত সপ্তাহের আগে মানব ভ্রূণের অস্তিত্ব হিসেবে নির্ণয়। বিশ থেকে বাইশ দেওয়া মোস্ট প্রবাবলি অ্যান্সার, আগে ছিল তেইশ, তো এটার অ্যান্সার বিশ থেকে বাইশ হবে সারফেক্ট্যান্ট ক্ষরণ হওয়ার কাহিনীটা। আচ্ছা, ফুসফুসে চলে আসবা। ফুসফুসের বাইরের আবরণ হচ্ছে pleura, parietal pleura, visceral pleura. ফুসফুসের মধ্যে ডান ফুসফুসে থাকে দশটা লোবিউল মানে সেগমেন্ট, ডান ফুসফুসে দশটা, দুইটা, দুইটা না তিনটা লোব, ডান ফুসফুসে তিনটা লোব, আর বাম ফুসফুসে থাকে দুইটা লোব। তিনটা, তিনটা লোবের মধ্যে দশটা লোবিউল, দুইটা লোবের মধ্যে আটটা লোবিউল। পরবর্তীতে ভাইয়া এখান থেকে আর কিছু নাই, চলে আসো। এই যে এইখানে কোথাও একটা জায়গায় চেঞ্জ আছে বুঝছো, তিরিশের বদলে বিশ থেকে বাইশ দেওয়া নতুন বইতে, আজমল স্যারের বইতে। আর এটা মনে ঠিকই আছে, চব্বিশ সপ্তাহের আগে মানব ভ্রূণের অস্তিত্ব গণনা করা হয় না। তারপরে পেশি, যদি তোমাকে বলে রেসপিরেশনের জন্য পেশি কি কি পেশি দায়ী, তাহলে তুমি বলবা ভাইয়া ইন্টারকোস্টাল পেশি আর ডায়াফ্রাম। তারপরে দেখি এখানে আরো কিছু কথাবার্তা আছে, যেমন তোমাকে যদি বলে টাইডাল ভলিউম কত, একটু লিখে দিই। তারপর ভাইটাল ক্যাপাসিটি কত, তারপর রেসিডুয়াল ভলিউম কত।
তো প্রথমে হিসেবে টাইডাল ভলিউম, নর্মালি শ্বাস প্রশ্বাসে যতটুকু আনা নেওয়া করি আমরা, শ্বাস প্রশ্বাস যতটুকু হয় পাঁচশো এম এল। ভাইটাল ক্যাপাসিটি হচ্ছে যতটুকু আমরা জোরে শ্বাস নিতে পারি বা শ্বাস ত্যাগ করতে পারি, ফোর পয়েন্ট ফাইভ লিটার, চার হাজার পাঁচশো এম এল। আর দৌড়বিদদের ক্ষেত্রে ছয় লিটার। রেসিডুয়াল ভলিউম হচ্ছে দেড় লিটার, মানে যতটুকু ফুসফুসের মধ্যে থেকে যায় পনেরোশো এম এল রেসিডুয়াল ভলিউম। এই তিনটা একটু ইম্পর্টেন্ট, মনে রাখবো। পরে দেখো ভাইয়া, এখানে একটা খুবই কাজের একটা ছক দেওয়া যে প্রশ্বাসে কত পার্সেন্ট অক্সিজেন, বিশ পার্সেন্ট, কতটুকু carbon dioxide zero point zero four percent. এমন ভাবো না যে প্রশ্বাসে শুধু আমরা অক্সিজেনই নেই, কার্বন ডাইঅক্সাইড কিন্তু আসে, এটা কিন্তু আসার মতো প্রশ্ন। প্রশ্বাসের বায়ুতে কতটুকু কার্বন কার্বন ডাইঅক্সাইড থাকে, zero point zero four percent. নিঃশ্বাসের বায়ুতে কতটুকু কার্বন ডাইঅক্সাইড থাকে, তেরো পার্সেন্ট, ওদিক দিয়ে five point two percent, five point two percent carbon dioxide, তেরো পার্সেন্ট হচ্ছে অক্সিজেন। দুই পাশে দেখো অক্সিজেনের পরিমাণ বেশি। পরবর্তীতে স্নায়বিক নিয়ন্ত্রণ, শ্বসন কেন্দ্র, চারটা শ্বসন কেন্দ্র, এগুলো একটু দেখে নিব, শ্বসন প্রতিক্রিয়া এগুলো একটু পড়ে নিব। মেইন পড়া হচ্ছে ভাই এখানে যে অক্সিজেন পরিবহন হয় কিভাবে, কার্বন ডাইঅক্সাইড পরিবহন হয় কিভাবে। অক্সিজেন পরিবহন হয় ভৌত দ্রবণ রূপে একশো এম এল এর মধ্যে জিরো পয়েন্ট টু এম এল, আর রাসায়নিক যৌগ রূপে প্রায় নাইনটি এইট পার্সেন্টই হিমোগ্লোবিনের সাথে যুক্ত হয়ে। কার্বন ডাইঅক্সাইড পরিবহন হয় তিনভাবে, ভৌত দ্রবণ রূপে ফাইভ পার্সেন্ট বাইকার্বনেট ফর্মেশন করে, কার্বোমিনো যৌগ রূপে যেটার মধ্যে হিমোগ্লোবিনের সাথে যুক্ত হয় কার্বোমিনো হিমোগ্লোবিন তৈরি করে, যেটা অ্যামিনো গ্রুপের সাথে অ্যাড হয়। তারপরে বাইকার্বনেট রূপে সিক্সটি ফাইভ পার্সেন্ট যেটা সব থেকে বেশি পরিমাণে হয়, বাইকার্বনেটের মধ্যে সোডিয়াম বাইকার্বনেট প্লাজমার মাধ্যমে এবং পটাশিয়াম বাইকার্বনেট রক্তকণিকার মাধ্যমে পরিবহন হয়। এই কথাটাও খেয়াল রাখবো। এখানে একটা কথা আছে ক্লোরাইড শিফট। ক্লোরাইড শিফট কিসের পরিবর্তে কি হয়, ক্লোরিন আসে, কোথায় যেন লেখা আছে এই জায়গাতে, তোমার বইতেই পাবা। ক্লোরাইড শিফটে ক্লোরিনের এক্সচেঞ্জ হয়। পরবর্তীতে বহিঃশ্বসন অন্তঃশ্বসনের মধ্যে কাহিনী ঠাহিনী এগুলো দেওয়া, এটাই ইম্পর্টেন্ট কোশ্চেন যে মানুষের শরীরে হিম, রক্তে হিম এবং গ্লোবিনের অনুপাত কত। এটা যদি গ্লোবিন আর হিম দিয়ে দেয় তাহলে যেন উল্টে আমি লিখতে পারি পঁচিশ is to এক, আর হিম আর গ্লোবিন, হিম থাকবে কম গ্লোবিন থাকবে বেশি। আর রক্তে ফোর থেকে ফাইভ গ্রাম থাকে লৌহ, আর thirty three point three three percent iron থাকে। অক্সিজেন পরিবহনের মধ্যে বেশি কিছু নাই। হ্যাঁ, অক্সিজেন পরিবহন অক্সি হিমোগ্লোবিন গঠন করে, এগুলো আগের কথা। ঊর্ধ্ব শ্বাসনালী সংক্রমণগুলো কি কি, এগুলো একটু দেখে নিব। ঊর্ধ্ব শ্বাসনালী সংক্রমণগুলো নামগুলো জাস্ট একটু একটু করে পড়ে নিব যে ভাইয়া নিউমোনিয়া, যক্ষা, ঊর্ধ্ব শ্বাসনালী, সরি নিম্ন শ্বাসনালী, আর ঊর্ধ্ব শ্বাসনালীগুলোর মধ্যে আসবে দেখো এই যে এখান থেকে শুরু করে মুখের উপরে যেগুলো সব হচ্ছে ঊর্ধ্ব শ্বাসনালী, যেমন টনসিল ঊর্ধ্ব শ্বাসনালী, ওটিটিস মিডিয়া কান গলার উপরে, তারপরে মোটামুটি উপরের সাইনোসাইটিস সাইনাস যেগুলো যেখানে যেখানে থাকে ঊর্ধ্ব শ্বাসনালী সংক্রমণ। আর নিম্নগুলো হচ্ছে বাকিগুলো, মানে গলার এই জায়গা থেকে নিচে শুরু করে। তাহলে ফুসফুসে তোমাকে যদি বলে chronic obstructive pulmonary disease C O P D, যক্ষা বুকে, তারপরে তোমার ব্রঙ্কাইটিস এই গলার এদিকে, তো সবই নিজের দিকে দেখে নিম্ন শ্বাসনালী সংক্রমণ এগুলো। সাইনোসাইটিস তোমাকে প্রশ্ন যদি করে সাইনাস কয়টা আছে, চার প্রকারের সাইনাস আছে, চার জোড়া। প্রথমত এই এমসিকিউটা যেন পারি। কি কি আছে? ম্যাক্সিলারি, ম্যান্ডিবুলার কিন্তু নাই, ফ্রন্টাল, অ্যাথময়েড, স্ফেনয়েড। সাইনোসাইটিসের প্রধান লক্ষণ কি? মাথা ব্যথা। ওটিটিস মিডিয়াতে আসি, এটা কোথায় হয়? মধ্যকর্ণের সংক্রমণ হয়, মেইনলি ছোট বাচ্চাদের হয়, এতটুকু মনে রাখবো। তো এটাই চ্যাপ্টার ফাইভ থেকে এতটুকুই পড়লেই হবে মোটামুটি। চ্যাপ্টার সিক্সে চলে আসি আমরা, বজ্র নিষ্কাশনে। চ্যাপ্টার সিক্সের মধ্যে মূল পড়াটা কি? বজ্র নিষ্কাশনের মধ্যে মূল পড়াটা হচ্ছে কোথায় যেন ইউরিওটেলিক প্রাণী, ইউরিকোটেলিক প্রাণী, এগুলো কথাবার্তা দেওয়া আছে, এগুলো একটু পড়ে ফেলবো। মানুষ হচ্ছে আমরা ইউরিওটেলিক প্রাণী, যারা ইউরিয়াকে রেচন বজ্র হিসেবে নেয়, যেমন মানুষ। অ্যামিনোটেলিক হচ্ছে হাইড্রা, আর ইউরিকোটেলিক এটা হচ্ছে টিকটিকি পাখি, সাপ, পতঙ্গ এগুলো। তারপরে যে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট ভাইয়া, বৃক্কের ওজন কত, বৃক্কের গঠন কিরকম, বৃক্কের আগে আরো কিছু অঙ্গাণু অঙ্গ থাকে, যেমন প্রধান অঙ্গ হচ্ছে বৃক্ক, মানুষের প্রধান রেচন অঙ্গ, যেখানে মূত্র তৈরি হয়। আবার ইউরিয়া তৈরি হয় কোথায় যদি প্রশ্ন আসে বলবো যে যকৃতে তৈরি হয়। মূত্র তৈরি হয় কোথায়? বৃক্কে। তারপরে ইউরেটার থাকে, ইউরেটারের পরে মূত্রথলি, মূত্রথলির পরে মূত্রনালী, সিরিয়াল ওয়াইজ আসবা। ইউরেটার মানে রেচন নালী, তারপরে মূত্রথলি, মূত্রনালী। তোমার যদি ভুলে যাও এগুলো, এখানে দেখো ছবি আছে, ছবি দেখে দেখে পড়বা যে এখানে বৃক্ক, ইউরেটার, তারপরে মূত্রথলি, মূত্রনালী। ডেট্রুসর মাসেল থাকে আমাদের মূত্রথলিতে, কতটুকু ধারণ করতে পারি? সাতশো থেকে সাতশো পঞ্চাশ এম এল। কতটুকু হলে মূত্রত্যাগের ইচ্ছা জাগে? চারশো দুইশো আশি থেকে তিনশো বিশ, মানে অ্যারাউন্ড তিনশো এম এল এর মতো। পরে একটা প্রশ্ন আসে যে বৃক্কের ওজন কত পুরুষের? দেড়শো থেকে একশো সত্তর গ্রাম, নারীতে কত? একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা যেন ভুল না করি আমরা, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে বৃক্কে রেনাল পিরামিড কয়টা থাকে, রেনাল কলাম কয়টা থাকে, এগুলো একটু দেখে নিব। তারপরে পরের পয়েন্ট হচ্ছে ভাইয়া মূত্র তৈরির ধাপগুলো কি কি এবং একটা আদর্শ নেফ্রনের গঠন কীরকম। তো নেফ্রনের গঠন আমরা ছোটবেলা থেকে পড়ে আসতেছি, আশা করি এগুলো পারবো। যে renal renal corpuscle, renal tubule, renal কর্পাজলের মধ্যে আছে বোমেন্স ক্যাপসুল, তারপর গ্লোমেরুলাস, তারপর গ্লোমেরুলাসের কাজ কি? আলট্রাফিল্ট্রেশন করা। তারপর রেনাল টিউবুলের মধ্যে আছে নিকটবর্তী লুপ অফ হেনলি এবং ডিস্টাল বেচন নালিকা। তো এগুলা পারা যাবে। তো মূত্র তৈরির ধাপের মধ্যে গ্লোমেরুলাস খুব ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে, কারণ গ্লোমেরুলাসের মধ্যে আলট্রাফিল্ট্রেশন হয়। এই কথাটা একটু মনে রাখবো ভাইয়া। গ্লোমেরুলার ফিল্ট্রেট কোথায় জমা থাকে এই প্রশ্ন যদি করে তাহলে তুমি বলবা বোমেন্স ক্যাপসুলে, এই যে এই জায়গাতে জমা থাকে।
তারপরের দিকে নিকটবর্তী পেঁচানো নালিকা, লুপ অফ হেনলি, দূরবর্তী পেঁচানো নালিকা। তো এই ছবিটা পড়লেই মোটামুটি হয়ে যাবে। এটা গ্লোমেরুলাস, তারপরের দিকে এটা হচ্ছে আমাদের নালী। তারপর নালী বলতে মানে রেনাল টিউবিউল, রেনাল টিউবিউলের মধ্যে এটা নিকটবর্তী পেঁচানো নালিকা, লুপ অফ হেনলি, আর এটা হচ্ছে দূরবর্তী পেঁচানো নালিকা। দেখো এখানে একটা ডিমার্কেশন লাইন দিয়ে দিছে, এটা হচ্ছে রেনাল মেডুলা। মেডুলা মানে হচ্ছে বৃক্কের ভিতরের অংশ, আর কর্টেক্স হচ্ছে বাইরের অংশ। তো কর্টেক্সে কি কি থাকে? এই যে উপরের এই পার্টটুকু, মেডুলাতে থাকে হচ্ছে নিচের পার্টটুকু। তোমাকে যদি বলে মেডুলাতে কি কি থাকে, তুমি যেন বলতে পারো লুপ অফ হেনলি থাকে, আর সংগ্রাহক নালিকার কিছু পার্ট থাকে। অনেকগুলো সংগ্রাহক নালিকা মিলিত হয়ে তৈরি করে ডাক্ট অফ বেলিনি। এই যে দেখো এই লাইনটা। নেফ্রনের প্রকারভেদ যদি আসে তাহলে তুমি দেখাবা নেফ্রন দুই প্রকার, একটা হচ্ছে সুপারফিশিয়াল বা কর্টিক্যাল নেফ্রন, একটা হচ্ছে জাক্সটা মেডুলারি নেফ্রন। সুপারফিশিয়াল বা কর্টিক্যাল নেফ্রন, কর্টিক্যাল নেফ্রন হচ্ছে নর্মালি সুপারফিশিয়ালি থাকে, নর্মালি মূত্র তৈরি করে স্বাভাবিক অবস্থায়। আর জাক্সটা মেডুলারি থাকে হচ্ছে মেডুলার দিকে, জাক্সটা মানে কাছে, মেডুলার কাছে, জরুরি অবস্থায় মূত্র তৈরি করে। তো ভাইয়া জ দিয়ে জরুরি, জ দিয়ে জাক্সটা মেডুলারি। পরের কথা যদি আসি নেফ্রনের কাজ এগুলো পারা যাবে। আচ্ছা, মূত্র তৈরির ধাপ তিনটা, এটা তো আশা করি মোটামুটি তো সবাই পারোই। প্রথম প্রথম ধাপ হচ্ছে আল্ট্রাফিল্ট্রেশন, যে ধাপে সামনের দিকে মানে মূত্র তৈরি হয়, মূত্র তৈরি, এটা ধরে নাও মূত্রের পার্ট, এটা হচ্ছে বডির পার্ট, আর এটা হচ্ছে বাইরে চলে যাচ্ছে। দুই নম্বর হচ্ছে নির্বাচনমূলক পুনঃশোষণ। তিন নম্বর ধাপ হচ্ছে সক্রিয় ক্ষরণ। একমাত্র নির্বাচনীমূলক পুনঃশোষণেই মূত্র ব্যাক করে চলে আসে। এবং আল্ট্রাফিল্ট্রেশন ধাপ যেটা প্রথম ধাপ, প্রথম ধাপে একশো পঁচিশ এম এল মূত্র তৈরি হয় বা একশো পঁচিশ সিসি তৈরি হয়। একশো পঁচিশ সিসির মধ্যে একশো চব্বিশ সিসি ব্যাক করে চলে আসে এবং ওয়ান এম এল তৈরি হয়, ওয়ান এম এল প্রতি সেকেন্ডে তৈরি হয়, প্রতি প্রতি সেকেন্ড না সরি প্রতি মিনিটে। তো তোমাকে যদি বলে ভাইয়া যে গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট কত, তুমি বলবে একশো পঁচিশ এম এল পার মিনিট। তারপরের দিকে এখানে এগুলাই কথাবার্তা দেখো উপরের দিকে লেখা দেওয়া আছে, মোটামুটি এগুলো পারা যাবে। তার পরবর্তীতে টিউবুলার পুনঃশোষণ, টিউবুলার পুনঃশোষণের মধ্যে প্রায় এইট্টি পার্সেন্টই হয় মানে পুনঃশোষণ হয়ে আসে, এবং যেটার মধ্যে সিক্সটি পার্সেন্ট পুনঃশোষণ হয় নিকটবর্তী পেঁচানো নালিকাতে। কোনটা কীভাবে পুনঃশোষণ হয় এত কিছু জানা দরকার নেই, তুমি জাস্ট স্টেপসগুলো মনে রাখো। পরবর্তী ধাপটা, পরবর্তী সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে আমাদের মূত্রের বৈশিষ্ট্যগুলো কি কি।
এটা তো তো ভাইয়া মূত্র যদি বেড়ে যায়, কেন বেড়ে যায়? যদি ডাইউরেটিক্স ইউজ করা হয় তাহলে মূত্রবর্ধক বলা হয় ওগুলাকে, মূত্রের পরিমাণ বেড়ে যায়। যদি লবণ, চা, কফি, চিনি এগুলো খাওয়া হয়, অতিরিক্ত মূত্র মানে আড়াই লিটারের বেশি। অলিগুরিয়া কাকে বলবো? যদি চারশো এম এল এর কম হয়, একশো এম এল এর কম হলে সেটা হচ্ছে অ্যানুরিয়া। এই কয়টা পয়েন্ট আমাদের দেখতে হবে। মূত্রের মধ্যে ইউরোক্রম থাকার কারণে খড়বর্ণের হয়। মূত্রের পরিমাণ ছয়শো থেকে পঁচিশশো এম এল, গড়ে দেড় লিটার। মূত্রের মধ্যে গন্ধ হচ্ছে অ্যারোমেটিক এবং এটা ইউরিনোর থাকার কারণে হয়। তারপরে ভাই আরও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে মূত্রের সোডিয়ামের পরিমাণ zero point three five percent. আর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, মূত্রে যদি গ্লুকোজ যায় সেটাকে বলে ডায়াবেটিস মেলিটাস। মূত্রে যদি প্রোটিন যায় লিউকেমিয়া, লিউকোসার্কোমা, এগুলো প্রোটিন ইউরিয়া। লিপিড যদি যায় অ্যালকোহলের ক্রিয়ার কারণে, বিলিরুবিন যাবে জন্ডিসের কারণে, রক্ত যাবে যদি প্রোস্টেট প্রদাহ হয় এবং বৃক্কে আঘাত হয় তাহলে এই রোগটা হবে, মানে এটাকে বলে হিমাচুরিয়া। তো হিমাচুরিয়া কেন হয়? তুমি বলবা যে ভাই রক্ত গেলে মূত্র দিয়ে, এবং কেন হয়? প্রোস্টেট প্রদাহের কারণে হয়। অ্যালকোহলের ক্রিয়ার কারণে লিপিড লিপুরিয়া হয়, লিউকোসার্কোমা, লিম্ফোসার্কোমা ক্যান্সার হয় প্রোটিন ইউরিয়ার কারণে। তো মূত্রে প্রোটিন যাওয়াকে বলবো প্রোটিন ইউরিয়া। এখান থেকে আর কিছু নাই ভাইয়া। পরবর্তীতে আরো কিছু হিবিজিবি কথাবার্তা আছে, যেমন ক্রিয়েটিনিন বজ্র কই থেকে আসে? ঘাম থেকে আসে, গ্লাইসিন, আর্জিনিন, মেথিওনিন। তারপরে যদি প্রশ্ন করে যে ইউরিক অ্যাসিড কই থেকে আসে? ইউরিক অ্যাসিড আসে ভাইয়া পিউরিন বেস থেকে। কেউ যদি কালকের বোটানির ক্লাস না করে থাকো, ক্লাসটা করো ভাইয়া। বোটানির পিউরিন বেস থেকে তৈরি হয়, পিউরিন বেস থেকে তৈরি হয়। আর পিউরিন বেসগুলো কি কি? পিউরিন বেসগুলো অ্যাডেনিন আর গুয়ানিন। অসমোরেগুলেশন। তো এখানে ভাই একটা কথা আছে যে এডিএস কে বলে ভ্যাসোপ্রেসিন, আর এডিএস এর কাজ কি? অনেকে আমাদের কনফিউশন বাজে যে এডিএস ভাই বাড়লে কি হয়, কমলে কি হয়। তো একটা কথা একটা লাইনে বলি যে A D H is inversely proportional to মূত্র। তো এডিএস এর পরিমাণ কমে গেলে মূত্রের পরিমাণ বেড়ে যায়, আর এই কাহিনীটা হয় ডায়াবেটিস ইনসিপিডাসে। আচ্ছা, পরে আরেকটা প্রশ্ন আছে যে রক্তে সোডিয়াম এবং পটাশিয়ামের ভারসাম্য রক্ষা করে কে? তুমি বলবা ভাইয়া অ্যালডোস্টেরন। সোডিয়াম একশো বিয়াল্লিশ মিলিমোল পার লিটার থাকে বহিঃকোষীয় তরলে এবং পটাশিয়াম থাকে four point two millimole per litre, এবং এই দুইটার মাত্রা নিয়ন্ত্রণ করে অ্যালডোস্টেরন। খুবই ইম্পর্টেন্ট টপিক, খুবই। পরবর্তীতে আমরা চলে যাব চ্যাপ্টার সেভেনে। এগুলো কিছু এমসিকিউ দিয়েছি, এগুলো একটু দেখে নিব। চ্যাপ্টার সেভেনে ভাই এই ছকটা প্রথমে আমাদের পারতে হবে, এট এনি how এই ছকটা।
এটার মধ্যে অক্ষীয় কঙ্কাল, উপাঙ্গীয় কঙ্কাল কয়টা আছে, রেডিয়াস আলনা কয়টা আছে, টিবিয়া ফিবুলা কয়টা আছে, টিবিয়া ফিবুলা কয়টা আছে, আর দেখো টার্সাল কয়টা, দুইটা পায়ে চোদ্দোটা, মেটাটার্সাল দশটা, ফ্যালাঞ্জেস আঠাশটা। এগুলা ভাইয়া মনে হয় তুমি পড়ছো, পড়ে আসছো, এগুলো আর এক্সট্রা করে বলার কিছু নাই। যেটা সব থেকে ইম্পর্টেন্ট টপিক আমরা ওগুলাতে চলে যাই। দেখো এগুলো কিন্তু পারো তুমি, যে স্টার্নাম, স্টার্নামের মধ্যে ম্যানুব্রিয়াম, বডি, জিফের প্রসেস থাকে। দেখো স্ক্যাপুলার মধ্যে, স্ক্যাপুলার মধ্যে কোরাকয়েড প্রসেস থাকে, অ্যাক্রোমিয়ান প্রসেস থাকে, স্পাইনাল ফসা থাকে। তারপরে তুমি কিন্তু এটা পারোই যে হিউমেরাসের মধ্যে থাকে তোমার deltoid ridge, anatomical গ্রীবা, সার্জিক্যাল গ্রীবা। রেডিয়াস আলনার মধ্যে থাকে তোমার ওলেনক্রন প্রসেস, কোরা কোরাকয়েড প্রসেস। তারপরে তুমি মোটামুটি এগুলো পারোই। দেখো এটা একটু নিজ দায়িত্বে পড়ে ফেলবা যে টার্সাল বোনগুলো কি কি। টার্সাল বোন আছে অনেকগুলো, মানে ষাটটা করে থাকে এক একটা পায়ে, দুইটা পায়ে চোদ্দোটা। মেটাটার্সাল বোন আছে, টার্সাল বোনগুলোর নাম পড়তে হবে, টেলাস, ক্যালকেনিয়াস, নেভিকুলার, তিনটা ইউনিফর্ম। তার পরবর্তীতে যেটা ভাইয়া সব থেকে ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারে আমার কাছে লাগে এই টপিকটা, যে এখান থেকে এবারও প্রশ্ন আসবে যে হাইলিন তরুণাস্থির মধ্যে এক্সাম্পল কি। মনে রাখার টেকনিক হচ্ছে নাক কান গলা, এগুলো হচ্ছে হাইলিন তরুণাস্থি। নাক দিয়ে হচ্ছে নাক তো নাসিকা, কান হচ্ছে কর্ণকুহর, গলা, শ্বাসনালী। স্থিতিস্থাপক তরুণাস্থি ট্রিপলি, ইউস্টেশিয়ান নালী, এক্সটার্নাল ইয়ার আর এপিগ্লটিস। শ্বেততন্তুময় পড়বো না, চুনময়গুলা পড়বো। চুনময় বা ক্যালসিফাইডের এক্সাম্পল কি? হিউমেরাস ও ফিমারের মস্তকে থাকে হচ্ছে চুনময় বা ক্যালসিফাইড তরুণাস্থি। তারপরের দিকে তুমি সরাসরি চলে যাবা ভাইয়া এইখানে যে কঙ্কাল পেশির আরেক নাম কি, চিহ্নিত পেশি বা রৈখিক পেশি, এগুলো আরেকটা নাম দেখো, এই যে এই নামগুলো দেওয়াই আছে, অমসৃণ পেশি বা রৈখিক পেশি, ঐচ্ছিক পেশি, কঙ্কাল পেশি, এগুলো সবগুলো হচ্ছে ঐচ্ছিক পেশির আরেকটা নাম। অনৈচ্ছিক পেশির নাম আছে, এগুলো একটু দেখে নিব। প্রথম শ্রেণী লিভার, দ্বিতীয় শ্রেণী লিভার, তৃতীয় শ্রেণী লিভারের এক্সাম্পল কি। দেখো এটা টেকনিক আছে এখানে, কাঁচি, এক, কাঁচি ক, কাঁচি একটা, দেখো একটা ওয়ার্ড, তারপরে ঠেলা গাড়ি দুইটা ওয়ার্ড, তার জন্য এটা দ্বিতীয় শ্রেণী লিভার। নেইল কাটার, এটা একটা বড় নাম, তৃতীয় শ্রেণী লিভার। তারপরে এভাবে মনে রাখবো মাথা পা হাত, মাথার মধ্যে যে লিভার প্রথম শ্রেণী, হাতের মধ্যে লিভার দ্বিতীয় শ্রেণী, এই যে এটা, তারপর এটা হচ্ছে তৃতীয় শ্রেণী লিভার হচ্ছে, সরি পায়ে, পায়ে দ্বিতীয় শ্রেণী, পায়ের যে গোড়ালি এবং পায়ের এই, এই হিসাবটা, তারপরে হাতে হচ্ছে তৃতীয় শ্রেণী লিভার। এগুলো পারা যাবে মোটামুটি। হাঁটুর অস্থিসন্ধির মধ্যে ভাইয়া, আহ, কিছু অস্থি অস্থি আছে, মানে কিছু পেশি আছে, quadriceps muscle, hamstring muscle, hamstring মাসেলের নামগুলো দেখবো, semimembranosus, semitendinosus, biceps femoris. তারপরে দিকে এখানে হাইলিন তরুণাস্থি কোথায় পাওয়া যায় তাহলে? শ্বাসনালীতে। দেখবা যে পরীক্ষায় বসলেই এই প্রথম প্রশ্ন এটাই তুমি পাইছো।